আজ একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা, এবং এই প্রশ্নটি সমস্ত ছাত্রছাত্রীদের মোটামুটি কিন্তু এই সমস্যাটা ফেস করতে হয়। এই সমস্যাটা আমাকেও ফেস করতে হয়েছে এবং হয়তো কখনো কখনো এখনও আমার এই সমস্যাটা হয়। সেটা হচ্ছে দ্রুত লয়ে তান গাইতে গিয়ে সুরটাকে ধরে রাখার ক্ষেত্রে কিন্তু অনেক সময় ছিটকে যাওয়ার একটা প্রবণতা হয়। সরগমের ক্ষেত্রে অনেকটা সেটা ম্যানেজ করা যায় প্র্যাকটিসের দ্বারা, কিন্তু আকারকে সুরে পারফেক্টভাবে বসাতে গেলে পরে কিন্তু বহু জনার সমস্যা হয়। আজকের আলোচনা সেই বিষয়ের ওপর, কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি, কি রেয়াজ, কি লেসন তার জন্য আমরা আলাদাভাবে অভ্যেস করতে পারি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং প্রত্যেকটি স্টুডেন্টের জন্য, কারণ আমার মনে হয় যারা তানপুরায় গাওয়ার চেষ্টা করছে, যারা চাইছে যে সুরের দখলটা নিজের মধ্যে আনার উইদাউট এনি ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ হারমোনিয়াম না বাজিয়ে যদি আমি গাওয়ার চেষ্টা করি, তো সেক্ষেত্রে প্রত্যেক স্টুডেন্টের কাছে এই সমস্যাটা কিন্তু হবেই। তাই এই সমস্যা থেকে কিভাবে আমরা রেহাই পেতে পারি, জিনিসটাকে কিভাবে মেনটেন করা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে চলুন আজকে আলোচনা করি। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন, এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়েও নিজেদের নাম এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তো প্রথমে লেসনে যাওয়ার আগে কিছু জিনিস বুঝি যে জিনিসটা হয় কেন বা কী ধরনের সমস্যা হয়। আমার মনে হয় আমার কথাগুলো আপনারা শুনলে পরবর্তীতে আপনারাও এটা রিলেট করতে পারবেন। যেমন কোনো তান যখন আমি খুব দ্রুত গাইছি, সারে গা মা পা মা গা মা গা রে সা নি ধা নি সা, ফর এক্সাম্পল, তো এইটাই যখন আমি আকারে গাইছি আ, তো আমি হারিয়ে যাই, অর্থাৎ সারে গা মা পা মা গা মা গা রে সা নি ধা নি সা, এটা যে সরগামে আমি বললাম পরিষ্কার, যখন এইটাই সেম আমি রিপিট করতে যাই আকারে, তখন আ পার্টিকুলার যেটা আমি সরগম বলেছি তার হুবহু আকার করতে গিয়ে বেশিরভাগ অনেক স্টুডেন্টের দেখেছি যে সরগম অন্যরকম হচ্ছে, আকার অন্য স্বর দিয়ে গাইছে। অনেকের দেখেছি যে হারিয়ে যায়, অর্থাৎ যদি লং কোনো তান হয়, দেখা যাচ্ছে 48 মাত্রা কি 36 মাত্রা কি 24 মাত্রার কোনো তান হচ্ছে, সেক্ষেত্রে তানের মাঝখানে হারিয়ে যায় যে কি সরগম আমাকে গাইতে হতো। এই জন্য অনেক সময় এইভাবে সাজেস্ট করা হয়েছে যে আকার যখন গাই তখন মনে মনে সেই সরগমটাকে গাওয়ার। কিন্তু এই অভ্যেসটাও আমি দেখেছি অনেকে অ্যাডাপ্ট করতে পারে না, অর্থাৎ যখন সরগম মনে মনে গাইছে তখন আকারের বিষয়টা মনে রাখতে পারে না, দুটো একসাথে তাল দিতে গিয়ে সুরটা সেই ডিসব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ বেসুরো হয়ে যায়। আমার মনে হয় আপনাদের এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে আপনারা অনেকেই গেছেন যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন। তো কারা কারা এই সমস্যার মধ্যে দিয়ে গেছেন অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্টে অবশ্যই জানান। তো এটা হলো সমস্যা, তো এটা হলো সমস্যার 1 নম্বর পয়েন্ট। সমস্যা 2 নম্বর পয়েন্ট হচ্ছে দ্রুত আকার যখন করি তখন সরগম তো বলে উঠতে পারি, তাও যদিও অনেকেরই আছে যে দ্রুত সরগম বলে উঠতে পারে না, তো সেটা নিয়ে না হয় অন্য আরেকদিন আলোচনা করা যাবে যে দ্রুত সরগম বলার জন্য কি টেকনিক অ্যাপ্লাই করা উচিত। তো আজকে যেহেতু টার্গেট আমাদের আকার, দ্রুত আকার গাওয়ার সময় সুর অনেক সময় ছিটকে যায়। তো সমস্যাটা হচ্ছে যে হয়তো এরকম হতে পারে যে সরগমটা আমি গাইছি আমার সেই সরগমের আকার গাইতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যখন আমি দ্রুত লয়ে গাইছি তখন সরগম যতটা সুরের আমি কাছাকাছি নিয়ে যেতে পারছি, আকার ততটা আমি সুরের কাছাকাছি নিয়ে যাচ্ছি না। খুব কাছাকাছি নোটগুলো দেখা যাচ্ছে যেমন করে মাপা সা আছে, সা হয়তো টাচ করছে না, বা সানি ধাপার নিটা হয়তো পারফেক্ট সুরে আমি লাগাতে পারছি না। নিজেরটা যখন আমি আবার শুনছি তখন বারবার এটাই মনে হচ্ছে সরগম যতটা পারফেক্ট আকার কেন ততটা পারফেক্ট হচ্ছে না। তো এই দুটো সমস্যাই মেনলি হয়ে থাকে। তার জন্য এবার কী রকমভাবে আমাদের অভ্যেস করলে মোটামুটি এটা আমরা একটা আয়ত্তে আনতে পারি, আমাদের সুরের নলেজ আরও বাড়তে পারে। চলুন এবার অভ্যেস করি। খুব কমন একটি palta যেটা আমার মনে হয় প্রারম্ভিককালে প্রত্যেকে শুনেছেন, সা সা রে সা রে গা সা রে গা মা সা রে গা মা পা সা রে গা মা পা ধা সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা। অর্থাৎ একটি একটি স্বর করে আমরা যাচ্ছি এবং সাপাট অর্থাৎ সোজাসুজি যাচ্ছি, এতে লেখার কিছু নেই, খুব সিম্পল। আরও একবার গাইছি, সা সা রে সা রে গা সা রে গা মা সা রে গা মা পা সা রে গা মা পা ধা সা রে গা মা পা ধা নি সা রে গা মা পা ধা নি সা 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 নি সা নি ধা সা নি ধা পা সা নি ধা পা মা সা নি ধা পা মা গা সা নি ধা পা মা গা রে সা নি ধা পা মা গা রে সা। এই সিম্পল পালটাকে আমরা কিভাবে আকারের ক্ষেত্রে এই যে সমস্যার কথা আলোচনা করলাম সেটা কিভাবে হেল্প করি, বিষয়টাকে আমরা যেটা করব, এন্ড যে স্বরটা রয়েছে সেটাকে আমরা স্বর হিসাবে বলবো, বাকিগুলো আমরা আকার হিসাবে বলবো। তো জিনিসটা কীরকম, তো ফার্স্ট হচ্ছে সা রে, তাহলে আমরা বলবো আরে, তারপরে হচ্ছে সা রে গা, তাহলে আ গা আ মা আ পা আ ধা আ নি আ সা। অবরোহ সা নি, তাহলে প্রথম স্বর সা, তাহলে সেটাকে আমরা আ বলবো, আ নি আ ধা আ পা আ মা আ গা আ রে আ সা। এবার বিষয়টা হলো যে কেন আমরা এটাকে এইভাবে প্র্যাকটিস করছি। যারা আকার গাইতে গিয়ে সরগমটাকে হারিয়ে ফেলে, এক্ষেত্রে আরে আগা, আমাকে কিন্তু মনে মনে আমি বলতে বাধ্য যে আ, তার মানে এখানে সা রে ছিল, তো আমি গাটাকে উচ্চারণ করব, বাকি আমি আতে বলবো। তো ফুল কনসেন্ট্রেটটা চলে যায় সরগমের প্রতি এবং আকারের প্রতি, দুটোর একটা সুন্দর ব্যালেন্স হয়। তো জিনিসটা আমি যদি আরও একবার গাই, আরে আগা আমা আপা আধা আনি আসা আনি আধা আপা আমা আগা আরে আসা। এবং এই জিনিসটা দ্রুত যদি আমি প্র্যাকটিস করি, আপা আধা আনি আসা আনি আধা পা আমা আগা আরে আসা। জিনিসটা যত সহজ মনে হচ্ছে এই সময় শুনতে, প্র্যাকটিস করে দেখবেন প্রথম অবস্থা যেটা হবে এটার একটা ব্যালেন্স করা, অর্থাৎ কখন আমি স্বরটাকে বলবো, লাস্ট নোটটাকে যে আমি স্বরটা হিসেবে বলবো, বাকিগুলো যে আ গিয়ে গাইবো, একটু প্রথম প্রথম এই ব্যালেন্সটা করতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে যেটা করবেন, লয়টাকে কমিয়ে নিয়ে মনে মনে বলুন আরে আগা, বুঝে বুঝে আ মা, এবং এই যে মা গা পা, এই যে দাঁড়াচ্ছেন, নোটটা যেন সুরে লাগে, কারণ আ নি দেখা যাচ্ছে আপনি নিতে পৌঁছলেন না, তার আগে দাঁড়িয়ে গেছেন। তো এই যে যখন আমরা এন্ড পার্টে দাঁড়াচ্ছি তখন একবার হারমোনিয়াম বাজিয়ে চেক করে নিন যে সুরটা মিলছে কিনা। তো এইভাবে অভ্যাস করলে অনেক রকমের বেনিফিট পাবেন। কী কী বেনিফিট পাবেন আমি আরও একবার পরে বলছি, বাট আরও একবার লেসনটাকে আমি ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আরে আগা আমা আপা আধা আনি আসা আনি আধা আপা আমা আগা রে আ সা। তো এইভাবে প্র্যাকটিস করলে প্রথম হচ্ছে আকার গাইতে গিয়ে মনে মনে সরগম বলার ক্ষেত্রে যে আপনি হারিয়ে যান বা ভুলে যান বা এলোমেলো হয়ে যায়, সেই সমস্যাটা কাটবে প্রথম। দ্বিতীয় হচ্ছে সমস্ত স্বরের ফ্রিকোয়েন্সিকে আপনি আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারবেন, কারণ আরে পার্টিকুলার রেটা কিন্তু আপনি পরিষ্কারভাবে শুনছেন, আ গা আলাদা করে গা আপনি নিজে ভালো করে শুনছেন এবং সেটা মিলছে কি মিলছে না সেটা আপনি চেক করছেন, তো ভালো করে সুরের দখল বাড়বে। তো দ্রুত আকার গাইতে গিয়ে আমাদের এই যে সুর থেকে ছিটকে যাওয়া বা সরগমটাকে মনে মনে বলতে না পারার জন্য তান গাইতে গিয়ে হারিয়ে যাওয়া, এই দুটো সমস্যারই কিন্তু সমাধান হয়েই যাবে। এবং এটাকে ধীরে ধীরে সুরে বসিয়ে নিয়ে যতটা দ্রুত আপনি পারেন এটাকে অভ্যেস করতে, আপনি ততটাই অভ্যেস করবেন। এবং থার্ড যে বেনিফিট হয় সেটা হচ্ছে যে স্ট্রোক, অর্থাৎ অনেকে যেটা হয় আ, এই যে প্লেনভাবে আকার গাওয়ার যে প্রবণতা, সেক্ষেত্রে খাঁজ বা স্ট্রোকটা আপনার কাছে ক্লিয়ার থাকে, অর্থাৎ আরে আ গা আ মা আ পা, আপনি নিজের কাছে ক্লিয়ার থাকুন, কারণ আ পা এটা গাওয়াটা একটু মুশকিল, আপনি আবার সুর থেকে কিন্তু ছিটকে যাবেন বা হারিয়ে যাবেন। তো এটাকে আপনি যখন মেমোরাইজ করতে চাইবেন, এটাকে যখন আপনি নিজের মধ্যে রাখতে চাইবেন, তখন আপনার মনে হবে যে আমি কেটে কেটে ধাপে ধাপে যাই। তো সেক্ষেত্রে আ পা, তাহলে সা রে গা মা আ, চারটে স্টেপ আছে, আমাকে চারটে স্টেপ ক্লিয়ার করে আকারে গাইলে তবেই আমি পাতে গিয়ে ঠিকঠাক দাঁড়াতে পারবো। তো এইভাবে অভ্যেস করলে অনেক রকম বেনিফিট আপনি পাবেন। লেসনটাকে প্রত্যেক দিন অভ্যেস করবেন এবং ধীরে ধীরে চেষ্টা করবেন এটাকে লয়টাকে বাড়ার। কিন্তু সবার আগে যেন মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সুর। সুরই যদি না বসে তাহলে দ্রুত গিয়ে কোনো লাভ নেই। সুতরাং আধা, এটা আদৌ ধা গেল কি সেটা একবার কিন্তু অবশ্যই চেক করবেন, কারণ বিগিনার লেভেলে এই সমস্যা কিন্তু বহুজনাই ফেস করেন। যাদের সুর অলরেডি বসে আছে, যাদের সেন্স অলরেডি রয়েছে, যারা ফ্রিকোয়েন্সি অলরেডি চেনেন, তাদের ক্ষেত্রে হয়তো এই সমস্যা হবে না। কিন্তু যারা এই সমস্যা নিয়ে স্ট্রাগল করছেন যে ঠিক সুর এখনও বসে না, কখনো কখনো মেলে, কখনো কখনো মেলে না, তো তাদের আমি বারবার বলবো যে অবশ্যই কিন্তু এটা সুরে মিলছে কি মিলছে না সেটা হারমোনিয়ামটা সামনে রেখে একবার কিন্তু চেক করে নেবেন। এবং অবশ্যই এই প্র্যাকটিসটা চলার সময় আপনার যেন তানপুরার সাথে করেন। তানপুরা যদি অ্যাভেলেবেল না থাকে কোনো অ্যাপের মাধ্যমে সেই তানপুরা আপনি চালিয়ে নিন। যদি সেটাও আপনি না পারেন অন্তত সাপা ধরেই কিন্তু এই রেয়াজটা করার। আপনি বাজিয়ে বাজিয়ে করে হয়তো প্রথম অবস্থায় বুঝে নেওয়ার জন্য বাজাতে পারেন, কিন্তু আলটিমেট বাজিয়ে কিন্তু এই লেসন অভ্যেস করলে এর কোনো বেনিফিট আপনি পাবেন না। তো এই জিনিস কটা মাথায় রাখলেই আশা করি আপনাদের যে সমস্যা রয়েছে সেটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। তাহলে এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে করতে হবে লাইক এবং শেয়ার। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।